বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। খাসি রান্না করব। পেঁয়াজ, রসুন, আদা সব পিষে ফেলছি, লবণ দিলাম, এই যে মরিচ, হলুদ, মিক্স মশলা, জিরা দিয়ে দিলাম। মশলাটা কষে নিলাম, তেল উঠে আসছে। এখন খাসি গোস্তটা দিব। খাসি গোস্ত রান্না করছি। এখন কষিয়ে নিলাম একটু হালকা। এখন জল দিয়ে প্রেসার কুকার বসাইছি, দিয়ে দিব। আলু দিব। এখানে খাসি বসাইছি বেগুন ভর্তার জন্য বানাবো। খাসির গোস্তের সাথে আলু আর রসুন দিব। এখানে আলু আর রসুন দিলাম। এগুলো পায়া গোস্ত আছে, হাড্ডি আছে, এই জন্য প্রেসারে দিচ্ছি। গোস্তটা সিদ্ধ হয়েছে কিনা না দেখে আলুটা দিচ্ছি, আবার আলু বেলে দেবো। এখানে একটু মুরগির তরকারি আছে। আমার কাছে বাসি হইলে যে কোনো বস্তু বাসি হইলে ভালো লাগে। যেটা মুরগিটা এখন যদি এটা পোড়া পোড়া হয়েছে, এটা খুব স্বাদ লাগে। যে আমার খাসির তরকারি হয়ে গেছে। রসুন দিলাম, আলু দিলাম, কালারটা সুন্দর হয়েছে। বেগুন ভর্তা বানাইছি, শুটকি তরকারি আছে, আবার মুরগির তরকারি আছে।
আজকে তো বৃহস্পতিবার, কালকে শুক্রবার, মানে খাসি, গরু, মুরগি যে কোনো কিছু রান্না করতেই হবে বৃহস্পতিবার আসছে। মানে কালকে বন্ধ, দুপুরবেলা জুম্মাতে জুম্মাতে এসে খাইব।